তেত্রিশ না
সাঁইত্রিশ।
আপনার প্রতি মাসেই এদের নমুনা নিয়ে মৎস্য অধিদপ্তর পরীক্ষা করে, সরকার পরীক্ষা করে। আপনার প্রোটিন ওরা ধরে যে এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট এদিক ওদিক হইতে পারে, কারণ আপনার বানানোর পরে বিভিন্ন ময়েশ্চার, আপনি কোথায় ফিড রাখছেন, আপনার আর্দ্রতা, তারপর খোলা রাখছেন না কি রাখছেন, প্যাকেটিং ট্যাকেটিং মিলে আপনার এক দুই পার্সেন্ট কম বেশি হতে পারে, কিন্তু এর বেশি কম বেশি হবে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, কম বেশি হবে।
হবে না।
আর যেগুলো একবারে লোকালি বানাচ্ছে, আমি বানাই একশো পার্সেন্ট দিলাম ধরেন, আমাকে সরকার চিনেও না, আমার খাদ্য পরীক্ষাও করে না, আমি কি দিলাম সেটা আমার ব্যাপার।
হুম হুম হুম।
এদের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন, কিন্তু যে কোনো বড় কোম্পানি, প্রতিষ্ঠিত কোম্পানিগুলো এদের নমুনায়ন হয়।
প্রতিষ্ঠিত কোম্পানি,
যদি দেখা যায় যে আপনার দশ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্টের বেশি এদিক ওদিক গেছে, ওদের লাইসেন্স বাতিল করে দিবে।
হ্যাঁ,
সেই হিসেবে আমাদেরটা
হ্যাঁ, এখন
আপনার ফ্রেশ এটা আপনার হলো মূল কারখানা কোন জায়গায়?
নারায়ণগঞ্জ
না,
নারায়ণগঞ্জে।
মেঘনাঘাট।
আপনার তো এখন মনে হয়
মেসি মেঘাও তো বুঝেন আপনার নারায়ণগঞ্জ না কোন জায়গায়?
পয়েন্ট এইট এম এম খাওয়ার মতো বয়স তো হয়েছেই মনে হয়।
না, এটা আপনার এই এই যেটা আছে না, এই দানা আপনার মনে করেন যে সব মাছ খাওয়া পাচ্ছে না, তো আপনার মাছ একটু ছোট বড় হয়েছে, হ্যাঁ, ওই জন্য পাউডারের সাথে মিক্স করে খাওয়ানো লেগেছে।
এটা হ্যাঁ, ও মানে ওই এখন ছোট বড় কিছু হয়ে গেছে, কিছু মানে ওই যে বড় পুকুর তো, কোনায় যে বড় পুকুরে করলে ইয়া হয়, এটা বড় পুকুরে ছোট বড় হয়, যেন ধরেন
জি। হ্যাঁ, মানে খাদ্যের কম বেশি হওয়ার কারণে ছোট বড় হয়। যদি এই আপনার এটুকু পুকুর হতো আপনার সমানভাবে খাবার
আপনি
হ্যাঁ হ্যাঁ,
দেওয়া যেত।
ই করতে পারতেন, ওই যে একটা জাল নেট করে
না, হ্যাঁ, ও অতগুলো ডিম আপনার নেটিং করা তো আপনার সম্ভব না। আপনার তাই এই পুকুরে ওটা আপনার যে মাছ আছে এটাই বেশি বর্তমানে মনে করেন যে হয়ে গেছে। তো
কিছুদিন পরে আপনি যখন ইয়া করে দিতেন, মানে হচ্ছে কি যখন খাওয়ার সময় আপনার ধরেন এই জায়গায় খাবার বেশি পড়ছে, কোনো জায়গায় কম পড়ছে, বা কোনো জায়গায় ওই সময় মাছ ছিল না, ওরা খাইতে পারেনি, কোনো কম বেশি হয়েছে, ছোট বড়।
হ্যাঁ, আজকে আমি ওই যে ওই যে বাড়ির ছাপড়া দেখা যাচ্ছে,
হ্যাঁ,
হুম,
ওর সাথে একটা আপনার লম্বা একটা পুকুর আছে, বিশ পঁচিশ শতক হবে। ওখানে আপনার চার দিন পাঁচ দিন হলো আজ যে ট্যাংরা ট্যাংরা ডিম দিচ্ছে, বুঝছেন?
হুম।
তো আজকে দেখলাম না আমি, তো আল্লাহর রহমতে খুব ভালো দেখা যাচ্ছে মাছ, ট্যাংরার রেজাল্ট। তো মনে করলাম এটা কানস আছে, ওটাতে ট্যাংরা দিই, এক ওটাতে এক ওটা দিয়ে রাখি। ওটাতে পাউডার খাওয়াচ্ছি, ওটা ছোট পুকুরে।
ট্যাংরা মানে গোলসানা, গোলসানা ট্যাংরাই।
না, ট্যাংরা ট্যাংরা। আপনার এখন যে সব মাছই চাষ হচ্ছে আপনার এই এখন কি দিবেন সবই পাওয়া যায়।
হ্যাঁ, এখন গোসি থেকে সবই।
জি।
আমাদের হচ্ছে কি ওই যে পয়েন্ট ফাইভটার একটু দাম বেশি, হ্যাঁ, যদি আপনি মানে ওটার রেটে একটু কম রেটে খাওয়াচ্ছেন, এখন ধরেন পয়েন্ট ফাইভ তো আর বেশি দিন খাওয়ানো লাগবে না, চার পাঁচ এইটে যাইতে হবে, এখন এইটের পরে ওয়ানে যাইতে হবে, তারপর দেড়ে যাবেন।
না না, এই ধীরে ধীরে আপনার মনে করেন যে আপনার হ্যাঁ হ্যাঁ অনেক। হ্যাঁ,
আমাদের পয়েন্ট ফাইভটার একটু রেট বেশি, মানে তেতাল্লিশ পার্সেন্ট প্রোটিন, আর পয়েন্ট এইটটাতে হচ্ছে চল্লিশ পার্সেন্ট প্রোটিন।
প্রোটিন বেশি। হুম।
ওইটা রেটে আপনার হচ্ছে তেরোশো তিরিশ টাকা বা এরকম।
আপনি এটা মেগাটা কত? তেরোশো, তেরোশো ওই যে তিরিশ পঁয়ত্রিশ এরকম।
তেরোশো পঞ্চাশ। আপনার ওই একটা যেটা হলো এইট চল্লিশ, মানে আপনার একটা যেটা দাম একটু
চল্লিশ পার্সেন্ট প্রোটিন এইট এইটটা
Point eight point
বড়
point eight
eight
point eight.
একটু বেশি, মানে খুব বেশি হয় না, পয়েন্ট এইট আর পয়েন্ট সিক্স, মানে মানে পয়েন্ট টু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এম এম, মানে খুবই ডিফারেন্স আপনি বুঝতে পারবেন না,
নগণ্য।
নগণ্য নগণ্য।
মানে ডিফারেন্স ধরা মুশকিল খালি চোখে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু মনে করেন যে এখন মাছ যেহেতু আমার বয়স অল্প, তো ওই জন্য মনে করেন যে এখনো ফিটে এভাবে আগে যাচ্ছে না। তবে
মানে
আপনাদের মানে যে ফিট যেটা আছে, যেহেতু ব্রান্ড এক করছে তো সমস্যা নাই, আল্লাহর রহমতে খায়া দেখা খাওয়া খাওয়াবো পুকুরে।
হুম হুম না খাওয়াইতে পারবেন। আর এতটুকু বলি, ধরেন আমাদের যে চল্লিশ পার্সেন্ট প্রোটিন, মেগার কিন্তু চল্লিশ না, মানে কম একটু, আমাদের চল্লিশ, তারপর কিন্তু মেগার থেকে একটু দাম কম।
না আপনার
এটা কারণ আছে কিছু, মানে ওই যে ইয়া ভাইয়ের সঙ্গে কথা বললাম এই বিষয়ে,
হ্যাঁ
জ
হচ্ছে যে আমাদের যে র মেটেরিয়াল, ফ্রেশের র মেটেরিয়াল সম্পূর্ণ নিজের।
নিজস্ব।
এই যে সয়াবিন, সয়াবিন খোল বা সয়াবিন যেটা লাগে ফিটের কিন্তু বড় অংশ হচ্ছে সয়াবিন খোল লাগে।
হ্যাঁ আচ্ছা, আপনার এই যে ফ্রেশ কোম্পানি যারা এক তেল মানে এগুলো পাওয়া যায় তারই ওইটা ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ, মেঘনা গ্রুপ, মেঘনা গ্রুপ।
হ্যাঁ ওই কোম্পানি, একই কোম্পানি, ওই ফ্রেশেরই যেই সয়াবিন দিয়ে বা সয়াবিন তেল হয়, ওই সয়াবিনেই হচ্ছে খোল করে, মানে ওইটারই হচ্ছে ফিশে ফিটে লাগে।
ও হ্যাঁ হুম
এখন দেখেন বাংলাদেশে মোটামুটি সয়াবিন মানে যতগুলা মানে তেল আছে কোম্পানি, সব
Fifty percent
হ্যাঁ
থেকে ফ্রেশের সয়াবিন তেলের দাম বেশি এবং মান ভালো।
দাম কিন্তু বেশি।
না না
এবং এদের যে সয়াবিনটা আছে এইটা দিয়ে সয়াবিন খোল দিয়ে ফিট বাংলাদেশের seventy eighty seventy percent feed company এদের ফিট কিনে নেয়, সয়াবিনটা কিনে, এদের কাছ থেকে রাইস পালিশ কিনে, এদের কাছ থেকে আরও অন্য র
হ্যাঁ
গমের ভুসি কিনে
যে ইয়াদের যে আপনার তেল তৈরি করে অনেক তেল সবচেয়ে আপনার ফ্রেশ কোম্পানির তেলই বেশি বিক্রি হয়, দাম
মেটেরিয়ালসগুলো কিনে। হ্যাঁ হ্যাঁ
বেশি বিক্রি হয়,
বেশি হলেও বিক্রি বেশি হয়।
বিক্রি বেশি হয়, মান ভালো।
হ্যাঁ
আর এই কারণে এদের যখন র মেটেরিয়ালটা ধরেন মেগায় কিনলো, মেগার তো আর এই বিজনেস নাই, এদের কাছেই কিনতে হবে।
না আর শুধু একটা ব্যাপার,
এদের কাছেই কিনলে একটু রেট আপনি আপনার হাত বদল হলে তো রেট বেশি হবেই,
আটা না হলেও তো বেশি।
এটা তো অবশ্যই আসবে।
মানে পরিবহন খরচ এটা ওটা মিলে আপনাকে একটু রেট বেশি করাই লাগবে।
হুম জি তা তো হ্যাঁ কম পড়বে।
আর আপনার জিনিস দিয়ে আপনি বানাইলেন, তাহলে রেট একটু কম পড়বে। এই কারণেই ফ্রেশের রেট তুলনামূলক একটু হলেও বড় কোম্পানির তুলনায় কম, কিন্তু মান বড় কম অন্য অন্য কোম্পানি থেকে কম না, বরং একটু বেশি।
হ্যাঁ
কারণ ওদের জিনিস দিয়ে মানুষ বানাচ্ছে, ওই একই জিনিস দিয়ে আমরা বানাচ্ছি, তাহলে একই জিনিস দিয়ে আরেকজন বানায় দাম বেশি নিচ্ছে, কারণ ওটা হচ্ছে ওরা পরিবহন আছে, এই আছে সেই আছে, এটা কস্টিং বেশি হয়ে যায়।
হুম আপনার এখন কি ফ্রেশ পাউডার আছে?
আছে পাউডার আছে তো, মানে না পাউডার দশ কেজির ব্যাগ পাউডার আছে আমাদের, পাউডারের মানও ভালো।
পাউডার কয় কেজি? বিশ কেজি বস্তা না দশ দশ কেজি ব্যাগ? দশ কেজি ব্যাগ কত পড়ে?
একটা হ্যাচারি যেটা আছে ওই যে ওই ভাই নিচে, ওটা পঞ্চাশ পার্সেন্ট প্রোটিন, পঞ্চাশ না ওটা
হ্যাঁ
হুম পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ, আর ইয়া বা ওটা পঞ্চাশ পার্সেন্ট প্রোটিন। আর একটা আছে নার্সারি পাউডার, ওটাও পাউডার, ওটার চল্লিশ পার্সেন্ট মনে হয় না পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন।
আমার এটা কয় কত দেওয়া আছে?
না না, চল্লিশ হাজার। যেটা প্রি নার্সারি একশো।